Morning friends, welcome back to my channel R S B daily লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো মহারানী ঘুম থেকে উঠে রুটি খাচ্ছে। ওইভাবে খায় কেউ? ছি, সব দাঁত পোকা খেয়ে নিয়েছে দেখো। তো এই যে ও রুটি খাচ্ছে, তো রুটি খেতে থাক আর আমি আমার কাজকর্ম শুরু করি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বিছানা উঠিয়ে নিয়েছি আমি সকালবেলা ঘুম থেকে উঠে। তো হনুমানটা তো লাফালাফি করছে খাটের ওপর। তারপরে দেখো রান্নাঘরের কাজও সেরে নিয়েছি। রান্নাঘরে বাসনপত্র মেজে রান্নাঘর মুছে গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে এখন।
মুতু পাতলুর টুকি দাও ওকে, মুতু পাতলুর টুকি,
মতো পাতলু তো কি
মুতু পাতলু।
না, কি করবা তুমি এখন?
হ্যাঁ খেলবো।
তুমি এখন কি করবা? খেলা করবা? ঠিক আছে, তুমি খেলা করো। দেখো বন্ধুরা
আমার আমাকে চাকু দাও,
ঘরে বিছানাটা উঠিয়ে নিয়েছি, ঘরের বিছানাটা উঠানো হয়ে গেছে।
কেক কাটার চাকু লাগে।
এই ঘরের ওই ঘরের বিছানা উঠানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো বিছানা টিছানা উঠানো কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট। এখন উঠান উঠান ঝাড়ু দিব, উঠানটা ঝাড়ু দিয়ে তারপর বারান্দাটা মুছে স্নান করে নেব। স্নান করে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আরেকজনকে দেখো কি করছে,
সিংহ।
ও বলে সিংহ। ঠিক আছে আসছি, ঠিক আছে। দেখো ওর কীর্তি। আমি বললাম আমি কাজকর্ম করে আসছি, দেখো আমাকে ধরে রেখেছে, যেতেই দিবে না। মাম্মাম
হুম, কি মাম্মা?
তুমি একটু খেলা করো।
না, আমি একটু মোবাইল দেখবো।
ঠিক আছে, মোবাইল দেখো, আমি কাজ করে আসছি।
হ্যালো বন্ধুরা, আমি এখন পরিষ্কার হয়ে গেছি। এখন মায়ের বিটি পূজা করব।
হয়েছে, এই যে চান করে চলে এসেছি, ওকেও পরিষ্কার করে দিয়েছি।
মায়ের
চান দান করে আসলাম, এখন স্নানের নাইটি ভিজিয়ে রেখেছি।
এখন
লাফাচ্ছিস কেন তুই? স্নানের নাইটি ভিজিয়ে রেখেছি, ওটা কেচে নেবো, পুজো দিয়ে নেবো। এখনো পুজো দিইনি, পুজোটা দিয়ে নেবো। আর বাইরের দেখো বারান্দা ফারান্দা মুছে নিয়েছি। তো বন্ধুরা দেখো ঘর বারান্দা মুছে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে।
কথা বলে দাদা কার কাছে কথা।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস এখন? তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো একদিকে মহারানীকে দেখো, মহারানী ড্রয়িং করছে, ও বুঝতেও পারেনি আমি ভিডিও করছি।
তো মাথা চুলকোচ্ছে, জানি না এত টেনশন কিসের ওর, দুনিয়ার মনে হচ্ছে কত চিন্তা টেনশন ভাবনা গবেষণা নিয়ে ও ড্রয়িং করতে বসেছে। তো ড্রয়িং করছে। তো পরে যখন বুঝতে পারলাম আমি সামনে আছি, আমাকে দেখেইনি, তারপরে যে ড্রয়িং দেখাচ্ছে আমাকে। বন্ধুরা এই যে রান্নাঘরে চলে এসেছি, পাস্তা সেদ্ধ বসিয়েছি। পাস্তাটা সেদ্ধ করে নিয়ে জল ঝেড়ে তারপরে সে ভেজে নেব। আর যখন পাস্তা একদিকে সেদ্ধ হচ্ছে একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম করছি, তারপর পাস্তাটা ভেজে নেব। ভেজে নিয়ে মেয়ে আর আমি খেয়ে নেব, তারপরে আসছি। চলো। এই দেখো বন্ধুরা, পাস্তাটা দেখে কাদের কাদের লোভ লাগছে চলে এসো। আশা করি এই পাস্তা দেখে কারোর লোভ আসবে না, কারণ এখনও মশলা পড়েনি, মশলা এখনও দিইনি, শুধু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে এখন মশলা দিচ্ছি, মশলা দিয়ে ভেজে নেব। চলো, বারবার বলছি আসছি আসছি, আবার এই রান্নারই ভিডিও দেখাচ্ছি, আর দেখাবো না। আশা করি তোমরা বোর হচ্ছ, তো আর বোর হওয়াবো না। এদিকে দেখো বন্ধুরা, মেয়ের অবস্থাটা খালি দেখো। রান্নাঘর থেকে এসে দেখছি জামা কাপড় নিয়ে প্যান্ডেল বানিয়েছে, সারা খাটের উপর দিয়ে মেলে সাজিয়ে রেখেছে।
এই কি করছিস? হ্যাঁ,
খেলতেছি, দাঁড়ায় দাঁড়ায় কি করো তুমি? এই দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, কি সুন্দর লাগছে না বাইরে থেকে?
হুম
হুম, তোমাকে জিজ্ঞেস করেছি। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। এই তো দেখলে পাস্তা বানিয়ে খেলাম, খাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন মেজে নিলাম।
আমি বসতে হলাম।
বাসন টাসন মেজে নিয়ে এখন জল ফিল্টার বসিয়েছি, জলটা ফিল্টার হয়ে গেলে জলের বালতিটা ঘরে ঢুকিয়ে নেবো। বাস, আজকের মতো কাজ শেষ। আর কি রাতে রান্না বান্না আছে, দেখি কি করি। তারপরে কি হয়েছে, একে এখন কেশর আলু দিল ওর দাদা, কেটে তো খাচ্ছে ওটা। এমনিতেই ঠান্ডা লেগেছে, ভয়ও লাগে কেশর আলু খাচ্ছে। বাইরের আজকে রোদ ভালোই দিয়েছে, দুদিন থেকে তো এত মেঘলা ওয়েদার, আজকে দেখছি রোদ ভালোই দিয়েছে। জামা কাপড় সব শুকিয়ে গেছে।
এই দেখো, চুপ চুপ আমি বলবো। এই দেখো বাচ্চা বাইরে লোক যাচ্ছে।
কি বলবো, বাইরে নোক যাচ্ছে। দেখো বন্ধুরা, ওই যে বাইরে দুজন মহিলা যাচ্ছেন, তো তাই আমার মেয়ে বলছিল বাইরে নোক যাচ্ছে। দেখো
চিং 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 চিং
তোমরা দেখতেই পেলে ওর নাটক, চিন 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 ডান্স শুরু করে দিয়েছে। কি আর বলবো, এই তো শুলাম এখন আমি, শুয়ে শুয়ে এখন আর কি করবো, একটু শুয়ে রেস্ট নিই, রেস্ট নিয়ে একটু পরে উঠবো, সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে মেয়েকে নিয়ে একটু বসবো। আবার সন্ধ্যা হলে ড্রয়িং নিয়ে বসবে মহারানী। ড্রয়িং করতে খুব ভালোবাসে, এত ভালোবাসে ড্রয়িং করতে, ড্রয়িং পেলে আর কিচ্ছু লাগে না। দেখবে একটু পরে ড্রয়িং নিয়ে বসবে।
তো দেখো বন্ধুরা, আমি একটু দিদি বাড়ি গিয়েছিলাম। অ্যাকচুয়ালি দিদির সোয়েটারটা রেখে গেছে, তো জাম্পারটা কেচে দিয়েছে, তো ঠান্ডা লাগছিল, তোকে দিয়ে আসলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়েছি, এরপর আর কোনো কাজ নেই সেরকম। মেয়ে দেখো ড্রয়িং করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. উল্টা করে ধরেছ, উল্টা হচ্ছে তো, সোজা করলে ধরো। হুম, এই যে আমার মেয়ে ড্রয়িং করেছে।
সুন্দর হয়েছে বাচ্চা।
তো সবাই পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.
Tata, bye bye.